আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five ও seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fifth semester Bangla general D S E A one পেপারের সাজেশান। ডিএসই এ ওয়ান পেপারে রয়েছে বাংলার সমাজ ও সংস্কৃতির ইতিহাস। এই পেপারের সাজেশানটা আমি দিয়ে দিচ্ছি। যারা দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সাম দেবে কলকাতা বিশ্ববিদ্যালয় ফিফথ সেমিস্টার বাংলা জেনারেল, তাদের জন্য এই সাজেশান। কোশ্চেনে কিন্তু লেখা থাকবে চব্বিশ, চব্বিশের সেশন, পঁচিশে এক্সামটা হবে। দু হাজার পঁচিশের স্টুডেন্টদের জন্য এই সাজেশানটা দিয়ে দিচ্ছি। অবশ্যই এই সাজেশানটা ফলো করবে। প্রান্তিক গাইডের সাজেশান তোমরা অবগত রয়েছো, best quality number one, hundred percent common suggestion. তা আমি যেগুলো বলবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রান্তিক গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ো, অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে, নিশ্চিত থাকো। আর এই পেপারের যদি কেউ নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো, সমস্ত নোটস পেয়ে যাবে। যদি মনে করো যে দু একটা টপিক্সের উপর নোটস আপলোড করার প্রয়োজন রয়েছে, অবশ্যই কমেন্টস করে জানাও, আমি আপলোড করে দেবো। ফিফথ সেমিস্টার খুব ডিফিকাল্ট একটা সেমিস্টার। এমনিতে যাদের ডিএসই এ ওয়ান নিয়েছো, খুব কঠিন একটা পেপার এইটা, খুব কঠিন, আর ইংলিশও রয়েছে। তাই খুব ভালো করে প্রচুর পরিমাণে পড়াশোনা করো, কারণ ফিফথ সেমিস্টারে ফেল করলে আরও একটা সাল অতিরিক্ত যাবে, সেই ছাব্বিশ সালে গিয়ে তোমাদের পাশ করতে হবে। ফিফথ সেমিস্টারে সিক্স সেমিস্টারে ফেল করলেই এক বছর অতিরিক্ত। তাই অবশ্যই খুব ভালো করে পড়ো। আমি যেগুলো দেবো, প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করবে, এর বাইরে অতিরিক্ত কিছু করা লাগবে না। অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে, নিশ্চিত থাকো। আর শর্ট কোশ্চেনও দেবো, সব কিছু পেয়ে যাবে, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। আজকে দিয়ে দিচ্ছি তাহলে বাংলা সমাজ ও সংস্কৃতির ইতিহাস থেকে D S E A one module one থেকে দশের জন্য লিখে নাও। আর অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। প্রান্তিক গাইডের last minute final suggestion follow করতে কেউ ভুল করবে না। প্রান্তিক গাইডের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান অব্যর্থ ওষুধ, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। মডিউল ওয়ান থেকে দশের জন্য লিখে নাও তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল। খুব ভালো প্রশ্ন, দামি প্রশ্ন। তুর্কি আক্রমণের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলার রাজনৈতিক ইতিহাসে পাল রাজবংশের শাসনের পরিচয় দাও। বাংলার রাজনৈতিক ইতিহাসে পাল রাজবংশের শাসনের পরিচয় দাও। বাংলায় বৌদ্ধ ধর্মের বিকাশ সম্পর্কে আলোচনা করো। বাংলায় বৌদ্ধ ধর্মের বিকাশ সম্পর্কে আলোচনা করো। সেন রাজবংশ অর্থাৎ লক্ষণ সেন, সেন রাজবংশ অর্থাৎ লক্ষণ সেনের সময় যে রাজত্বকালটা, তাদের পূর্বপুরুষ থেকে মোটামুটি সেন রাজবংশের সমস্ত ইতিহাসটা বর্ণনা করতে হবে। হুসেন শাহী রাজবংশ, ইলিয়াস শাহী রাজবংশ, হুসেন শাহী ইলিয়াস শাহী, হুসেন শাহী রাজবংশ, ইলিয়াস শাহী রাজবংশ। আর প্রাচীন বাংলার ভৌগোলিক পরিচয়, দশের জন্য এই কটা, প্রাচীন বাংলার ভৌগোলিক পরিচয়। মডিউল ওয়ান থেকে পাঁচের জন্য লিখে নাও মাৎসনায়, ষড়গোস্বামী, মাৎসনায়, প্রাচীন বাংলায় ধান উৎপাদনের মূল উৎসগুলি কী ছিল, প্রাচীন বাংলায় ধান উৎপাদনের মূল উৎসগুলি কী ছিল, বা কৃষিকাজ, কৃষি অর্থনীতি মোটামুটি করে রাখবে। মধ্যযুগের সাহিত্য চর্চায় মুসলমানদের অবদান, মধ্যযুগের সাহিত্য চর্চায় মুসলমানদের অবদান, নাথ ধর্ম, প্রাচীন বঙ্গের পাঁচটি জনপদ, প্রাচীন বঙ্গের পাঁচটি জনপদ, বৈষ্ণব ধর্ম, এই কটা পাঁচের জন্য। অবশ্যই তো আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দেবো, কমিয়ে দেবো, চিন্তা নেই, চ্যানেলের সঙ্গে থাকবে। মডিউল টু থেকে করবে দশের জন্য সমাজ সংস্কারক বিদ্যাসাগর, বাংলার সমাজ সংস্কার আন্দোলনে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো, সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ সম্পর্কে আলোচনা করো। আর ঊনবিংশ শতকে মুক্ত চিন্তার বিকাশে ডিরোজিওর অবদান, ঊনবিংশ শতকে মুক্ত চিন্তার বিকাশে ডিরোজিওর অবদান, কৃষক আন্দোলন, নীল বিদ্রোহ। উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনগুলির পরিচয় দাও, উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনগুলির পরিচয় দাও। এই গেল দশের জন্য। এবারে দেবো মডিউল টু থেকে পাঁচের জন্য সাঁওতাল বিদ্রোহ, ব্রাহ্ম সমাজ, তেভাগা আন্দোলন, school book society, Ramakrishna Mission. Santhal বিদ্রোহ, ব্রাহ্ম সমাজ, তেভাগা আন্দোলন, school book society, Ramakrishna Mission. ব্যাস, এই তোমাদের পাঁচের জন্য। তাহলে মডিউল ওয়ান অ্যান্ড টু আজকে দিয়ে দিলাম, পরবর্তী ভিডিওতে দেবো মডিউল থ্রি থেকে। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। কোনো নোটস যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আপলোড করবো। এবং যদি কেউ নোটস কিনে নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই পেয়ে যাবে। এবং ইতিপূর্বে অনেকগুলো পেপার দিয়েছি, বাকি পেপারগুলো দিয়ে দেবো, চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide চ্যানেল ফলো করে রাখো, সব কিছু হেল্প পেয়ে যাবে। Prantik guide তোমাদের সেবায় বারবার নিয়োজিত, অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে তোমরাও।